হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। অভীক দত্তের উপন্যাস সমগ্রের প্রথম খণ্ডে সংকলিত অন্তবিহীন নামক গল্পটিও ওর লেখা নীল কাগজের ফুলের মতোই বেশ জনপ্রিয়। তবে গভীরতার নিরিখে আমার আবার অন্তবিহীন উপন্যাসটি আরও বেশি ভালো লেগেছে। বাংলা সিনেমা বা সিরিয়াল জগতের পঙ্কিল বাস্তবতাকে উপজীব্য করে লেখা এই উপন্যাসটিকে পাল্প fiction বা রগরগে কাহিনীর শ্রেণীতেই ফেলে দেওয়া যায়। গল্পে দেখা যাবে নিজের টিভি হাউস দাঁড় করাতে গিয়ে বাণী মিত্র নিজের পরিবারের সঙ্গে অনেকাংশে বিচ্ছিন্ন হয়ে পড়ে, আর সেখান থেকেই ওর ছোট ছেলে বুবকার জীবনে সমস্যার সূত্রপাত হয়। একদিকে কর্মব্যস্ত মাকে কাছে না পাওয়ার যন্ত্রণা, আর অন্যদিকে খুব কম বয়সে মেগা সিরিয়ালের লাইমলাইটের চমকে বুবকা উচ্ছৃঙ্খলতার চূড়ান্তে পৌঁছে যায়। ঘটনাক্রমে সে তার থেকে 16 বছরের বড় বৈভবীর প্রেমে পড়ে, যার কেরিয়ার নষ্ট করে দিয়েছিল প্রভাবশালী বাণী মিত্র। এমতো পরিস্থিতিতে বুবকার সাথে বৈভবীর সম্পর্ক বাণী মিত্রের পক্ষে মেনে নেওয়া অসম্ভব হয়ে পড়ে। ফলে এই সম্পর্কের জটিলতায় নিজের পরিবারের সাথে টানাপোড়েন শুরু হয় বুবকার। এরপর আবার ঘটনাক্রমে এক তথাকথিত পথ দুর্ঘটনায় প্রাণ হারায় বৈভবী। ফলে ছন্নছাড়া হয়ে যায় বুবকার জীবন। নানান সম্পর্কের টানাপোড়েনে সামাজিক উপন্যাসের ছোঁয়া থাকলেও এই অবস্থা থেকে গল্প আবার thriller এর দিকে ধাবিত হলো। আর এই রহস্য রোমাঞ্চ ক্রমশ টিভি হাউস গোষ্ঠীর প্রতিদ্বন্দ্বিতা, প্রেম, ঈর্ষা, বিদ্বেষ, ভাঙন, মৃত্যু আর সন্দেহের বশবর্তী হয়ে শেষ পর্যন্ত একটি অন্ধকার কাহিনীতে পরিণত হলো। যাই হোক, মোটের ওপর বেশ জমজমাট গল্প বুনেছেন লেখক অভীক দত্ত। অসম্ভব স্মার্ট ও গতিময় গদ্য, মানে এক টানে পড়ে শেষ করবার মতোই। লেখকের লেখনী অসম্ভব সুন্দর চরিত্রায়নের মধ্যে দিয়ে পাঠককে দাঁড় করাবে ঠিক এক আলো আর অন্ধকারের মাঝামাঝি জায়গায়। তাই পাঠ শেষে পাঠক মনে এই কাহিনীর রেশ বেশ খানিকক্ষণ থেকে যেতেই পারে। যাই হোক, তোমরা যারা পড়েছো তাদের কেমন লেগেছে এই উপন্যাসটি কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়া এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য চ্যানেলের মেম্বারশিপ জয়েন করে নিতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।